কিছু কিছু মেয়ে মানুষ আছে না, কাউকে দেখলেই বলে আমি দেখলাম বোন, নিজের চোখে বোন, ওরা দেখে না ওইদিকে গেল বোন। হ্যাঁ বোন, তুই দেখলি? তুই কি দেখেছিস? যেতে দেখেছিস, বলা চলবে না। ইসলাম এত ভালো, বুঝলেন? আপনার দিকে সূরা নূর 19 পারা না কত গো হবে সাহেব? সূরা নূরে আছে যে ব্যভিচার করেছে বললে চারটা সাক্ষী আনতে হবে। সূরা নূর, অমুক জনা ব্যভিচার করেছে, কটা সাক্ষী আনতে হবে? চারটা। কারাও ব্যভিচার করছে আপনি দেখেছেন, লোক ডাকতে গেলে তারা থাকবে? চারটা লোক জোগাড় করা যাবে? তাহলে এটার মানে কি? কশিনকালেও তোমরা এটা রটিও না, তাকে বলো ভাই কাজটা ভালো কাজ হচ্ছে না, বলে বেরিও না। এটার মানে চারটা সাক্ষীর মানে চারটা সাক্ষী আনা যাবে না। আপনারা কি বলছেন বলুন? আপনি কাউকে ডাকতে গেলেই তো তারা এখান ওখান কই তো বলছিল যে কই ছিল বে, কোথায় পালিয়ে গিয়েছে, আর নাই। মানে চারটা সাক্ষী আনা যাবে না। মানে আল্লাহ বলছে কোনোদিন এসব কথা কেউ কাউকে বলো না। পাপ গোপন করলে কি লাভ? তুমি যদি কারো পাপ গোপন করো, কিয়ামতের দিনে আল্লাহ তোমার পাপ গোপন করিবে। আহা, গুণীজনেরা জ্ঞানীজনেরা। তাহলে কটা হলো? জড়িয়ে নামাজ পড়া, বাজে কাজ থেকে নিজেকে বিরত করা, যাকাত দেয়া, আর ব্যভিচার থেকে দূরে থাকা। আরো তিনটে আছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যাদের আমানত এবং অঙ্গীকারের হেফাজত করবে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। অঙ্গীকার মানে কাউকে কথা দিলে কথাটা রাখো। আমানত মানে আপনাকে যে টাকা পয়সা কেউ দিয়েছে সেটা ফেরত দে। আর ছেলে পিলে আমানত, এই যে ছেলেগুলো বসে আছে এগুলো আপনাদের আমানত। হাত ধরে কোরআন শিক্ষার জন্য নিয়ে যান। এই যে এখানকার মাদ্রাসা, এখানে দিন কোরআন পড়তে আর নামাজের জন্য নিয়ে যান। যেখানে বসবার সেখানে বস করান। প্রথম কাতারে ইমামের পাশে ছোট ছেলেকে বসাবেন না, বলে তুমি এখানে বসো, এইখানে নামাজ পড়ো, আমি নামাজ পড়ছি। আপনার আমানত আল্লাহর দেওয়া। যাকে ছেলে যায় নাই তাকে জিজ্ঞেস করো, সে আমার ওয়াজে আছে বুঝলেন, ক্যাসেট শুনবেন। একদিন জোরে পানি নেমে গেছে, আর একজনের ধান মেলেছে, গম মেলেছে, আটটা বেটাও আরাম করে গুটিয়ে ঘর ঢুকিয়ে নিয়েছে, আর একজন তার পাশেই মেলেছে বাঁজা, তার ছেলে নাই। সে খালি বলছে কি হবে বে, ভিজে যাবে, আমার তো বেটা নাই রে। সে বাঁজা। তো ছেলে পিলে আল্লাহর রহমত, আল্লাহ দান। আমরা চার সহোদর, দুই সহোদরা।
আমি ছোটবেলায় যখন ক্লাস 5-এ পড়ি, কি পড়ে পড়ি, আমাদের একটা প্রতিবেশী, তার নামটা বলবো না, সে এখন ইলিম বাজারে বাস করে। তো পাড়ায় পাড়ায় কিছু হইল, আমার মাকে কিছু বলেছিল। আমি যেমনি এলাম, খেলে ধুলে না মাঠ থেকে জানি না, তো আমার কানে গেল যে মাকে কি বলেছে। তার ঠ্যাং দুটো এক হাতে আর গলাটা এক হাতে ধরে বলল, দেখবি কাছাড়ে দেবো, দেখবি দেবো। তখন খুব বল ছিল। জীবনে আমি কাউকে মারি নাই, কারো গায়ে হাত দিই নাই। ওটার জন্য আজও আমার দুঃখ হয় যে কেন তাকে আমি ওইভাবে তুলেছিলাম, না তোলাই ভালো ছিল। তো আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমানতে খেয়ানত করো না আর অঙ্গীকার ভঙ্গ করো না। একটা কোরবানি গরু, আমি বললাম ভাই গরুটা বেচে দে, তোর বাঁধি গরু পড়ে আছে অনেকদিন। নিলে কত নেবেন? 450। আর একজন তারপর দিন এসে বললো 500 দেবো। তখন আমাকে বললে এই ছেলেরা বেচতে রাজি হচ্ছে না, গরু তো দেবো না। তুমি যে রাজি হইবে কথা দিলি যে, বললো না। তারপরে দেখছি ওকে বেচে দিয়েছে 50 টাকার লোভে। এটা ইসলাম নিষেধ করছে। ও যদি 1 লাখ টাকা বেশি দেয় তবু এটা আমি কথা দিয়েছি, এটা আর বেচবো না। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়বে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। কটা কাজ হলো? যাচ্ছে, যাও নিয়ে এসো। কটা কাজ? জড়িয়ে জড়িয়ে যারা নামাজ পড়ে 1 নম্বর, বাজে কাজ থেকে নিজেকে বিরত করে 2 নম্বর, যাকাত প্রদান করে 3 নম্বর, আর বাজে কাজ থেকে নিজেকে হারাম কাজ থেকে বিরত করে, ব্যভিচারের ধারে পাশে যায় না 4 নম্বর, যারা আমানতে খেয়ানত করে না, অঙ্গীকার পূরণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুনাল্লাযীনা ইয়ারসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করুক। সবাই স্ত্রীকে খুব ভালোবাসবে। আল্লাহ নবী বলছেন মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ, খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা তার স্ত্রীর কাছে উত্তম। ডাল ফিকে হলে একটু নুন দিয়ে দেন, নুন হয়ে গেলে একটু পানি ঢেলে দেন। স্ত্রীকে কিচ্ছু বলবো না, সে অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। আমার স্ত্রীর বয়স এখন কমপক্ষে 65, আমার খাবার নিয়ে আসে, আমার রান্না করে। বৌমারা একটা প্লেট কেউ নিয়ে এলো, শিলিচিটা কেউ নিয়ে এলো, কিন্তু আসমার মা খানটা করে আমার খাবারগুলো সব নিয়ে আসে, নিয়ে এসে নামায়। আমি যদি ভুলে যাই অপরাধ করা হবে না। গুণীজনরা কি খেলে মন সাহেবের ভালো হবে, সকালে কোনটা দেবো, দুপুরে কি খাবে, স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, সবাই বলুন স্ত্রীদিকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ।
আর মা মাতার তাজ। স্ত্রী যদি বিড়ম্বনা করে, জোড়হাত করছি, কদিন বাঁচবে, আমার গর্ভধারিণী মাতা, তুমি আমার মাকে ভালোবাসো, আমার মায়ের ইজ্জত করো, আমি তোমাকে ভালোবাসবো। স্ত্রীকে বোঝা, স্ত্রীর কথা মায়ের উপরে অবিচার চলবে না। মা মা, তাদের ঋণ কিয়ামত পর্যন্ত শোধ করা যাবে না। আর স্ত্রী বুঝবেন না বলছেন তো, আপনাদের স্ত্রীরা পরশু থেকে নামাজ পড়বে। আমার একটা কথায় আমল করুন দেখি, কানে নাহলে নাকে, এগুলো বেশি শোনা লাগে না, নাহলে একটা এই আঙুলের আংটি আপনি গড়িয়ে দেন, এটা তুমি পড়ো, তোমার লেগে করেছি। নামাজ বলবেন না এখন। আবার তারপর দিনে বলবেন কানে এটা দিয়ে দেখো তুমি কীরকম হয়, কীরকম সুন্দর হয়েছে। তারপরে 2-4 দিন পরে হলো, নামাজ না পড়া খুব অপরাধ, কাল মরণের পরে কি হবে, নামাজ পড়ো। তখন তার মনে হবে শালা কানে দিচ্ছে, নাকে দিচ্ছে, ওটা মনে পড়ে যাবে। দিয়ে বলবে তাই ঠিক আছে, আল্লাহু আকবার। একবার গিয়ে দেখুন, চায়ের দোকানে দাঁড়িয়ে একবার বলুন দিন, আসসালামু আলাইকুম ভাই, মৌলভী সাহেব ভালো আছেন, আসুন এক কাপ চা খাবেন, এই একটা চপ দাও তো, এক কাপ চপ একটা চা, তুমিও খাও ভাই। তারপরের দিনে আবার খাওয়া। তারপরের দিনে বলুন ভাই কত বয়স হলো, নামাজ পড়ছি না, কত অপরাধ হলো। তখন তার চপ আর চা মনে পড়বে, সারা নামাজ পড়তে বলছে, চপ খাইছে চা খাইছে, ঠিক আছে কাল থেকে পড়বো। চপ চাটা তো আর ভেতর থেকে বার করে ছুঁড়ে দিতে পারবে না। আল ইনসান ও আব্দুল ইহসান, মানুষ হচ্ছে দয়ার দাস। ক্ষমা করুন, দয়া করুন, মায়া করুন, আপনার বন্ধু হয়ে যাবে, আপনার হিতাকাঙ্ক্ষী হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, সেই কারণে আমার ওয়াজে পাবেন, বাসে আপনি চেপে যাচ্ছেন, নামবেন, একজনের গায়ে পা লেগে গেল, আপনি ওই দিকে মুখ করেই বললেন ভেরি সরি। সে বলল সরি কি রে, শালার কলারটা ধরতো। আর যদি আপনি বলেন দাদা গায়ে লাগলো আমি দেখিনি, কিছু মনে করবেন না, তখন সে কি বলবেন, তা লাগলো, বাসে অমন লাগে, মনে হচ্ছে যেন বলছে আর এক গুড়াল দিবি তা দে। খালি আপনার ব্যবহারে দাদা লাগলো, কিছু মনে করবেন না, আমি দেখি নাই, বাস একবারই পানি হয়ে যাবে, জলবৎ তরল। কিন্তু আমাদের স্বভাব আলাদা, তো গুড়ালে দিয়ে চলে যাচ্ছে, ভেরি সরি, মনে হচ্ছে যেন কাকে গুড়ালেছে কি জানি, আমাকে গুড়াল লাগলো আমাকে বল, আসসালামু আলাইকুম ভাই লেগে গেল, কিছু মনে করবেন না, আল্লাহ মেহেরবান, বেনিয়াজ পাক, আল্লাহর দয়ার অন্ত নাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। আর আমি একটা মাদ্রাসা নিয়ে আছি, মাদ্রাসা যেন ভালোভাবে চলে। এখন রমজানের ছুটি চলছে, 10 জন শিক্ষক, 4 জন কর্মী, 2 জন বাবুর্চি, একজন বাবুর্চি আছে মাঝে মাঝে তার সঙ্গে হেলপারি করে কেউ কেউ। এই নিয়ে মাদ্রাসা, সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার 4টি ছেলে, 2টি মেয়ে, আল্লাহ যেন তাদের ভালো করে। আর আমার 2 বোন, আর আমার দিকে 3 ভাই, আমাকে নিয়ে 4টা। একটা বোন আমার ইয়াসিনের শাশুড়ি হয়েছে, তার মানে ওইটা আমার ভাগ্নি। আর একটা মামাইতো বোন, মানে এই দুলা ভাইয়ের বোনের বিটি, সে আমার মেজ, যে আমার গাড়ি আনতো অসীম, তার শাশুড়ি হয়েছে। আমার কপাল এত খারাপ হইল, কাউকে বিয়ান বলতে পেলুম না। খুব শখ হয় একবার ঝেড়ে বিয়ান বলি। আমার ছোট মেয়ে যার লেগে বিয়ে দিলাম, আমার থেকে বয়সে বড়, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এছাড়া আর কোনো ইয়ার্কি চলবে না। আমার বড় মেয়ে যার লেগে বিয়ে দিলাম, সেও আবার বয়স্কা, সামনে যাওয়া যেত না। আমার শালা আমি কি বিয়ানের কপালে গা ধুই নাই না কি রে? এমন একটা বিয়ান আসবে, ঝেড়ে মেরে দিব চোখ, সে মেরে দিবে চোখ, বিয়াইকে ফেলে দিয়ে দুজনেই ঘোড়ায় চেপে পালিয়ে যাবো। এটা আর হলো না। একটা বোন বিয়াই, আর একটা বোন, আর একটা বয়স্কা, আর একটা বয়স্কা, আর একটা এখন বিয়ে দিয়েছে আমার ছোট ছেলে, এই অল্প বয়স্কা, কিন্তু তাকে বিয়ান বলতে পাবো না। তার স্বামী আমার ছাত্র, তার শ্বশুর আমার ছাত্র। কাজে কাজে তারাই আমাকে বলছে হজরত ভালো আছেন? আমি বললাম বিয়ান কি করে বলি গো, আর হলো না, এই ছোটটাও বাদ গেল। তো তকদিরে থাকতে হবে, বক্তা এসে গেছে, আল্লাহ কবুল করুক আপনাদের জন্যে। আমার হজরত এসে গেছে।